Hello everyone, hi, welcome back to my channel. তো আগের পার্টে তোমরা দেখেছো আমি হাতিবাগান গেছিলাম শপিং করতে আমার বোনের বিয়ে। তো এবার এই সেকেন্ড পার্টে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো আমি হাতিবাগান থেকে কি কি কিনলাম। তো চলো আজকের ভিডিওটা শুরু করা। সবার ফার্স্টে এই ব্যাগটাতে প্রচুর কিছু সামান আছে, আর এদিকে কিছু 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 আছে। তো চলো এক এক করে দেখ। এটা আছে সামনে, এটাই ফার্স্টে দেখে নিই। হাতিবাগানে আমি যেটা দেখলাম যে প্ল্যানেটের থেকে হয়তো কালেকশনটা একটু কম, কিন্তু প্ল্যানেটের থেকে বেশি একটু সস্তা আমার মনে হয়েছে হাতিবাগান। প্ল্যানেটে একদমই বেশি সস্তা না, হাতিবাগানে অনেক বেশি সস্তা। আর বিশেষত জুয়েলারি নিতে গেলে, ওয়েডিং জুয়েলারি নিতে গেলে হাতিবাগান বেস্ট। তো সবার ফার্স্ট জুতো দিয়ে শুরু করবো, ঠিক আছে, খোলি। সবার ফার্স্ট নিয়েছি এই ব্রাইডাল শুটা, এটা বেস্ট। এটার price four hundred seven hundred something বলছিল, ফোর হান্ড্রেড সামথিং দিয়ে এটা কিনেছি। এক্সাক্ট প্রাইস মনে নেই, আমি মোটামুটি একটা অ্যাপ্রোপ্রিয়েট বলছি। তো এটা খুবই কিউট লাগে এই জুতোটা, তো এই জুতোটা নিয়েছি। ভিডিও বেশি লং করবো না, তাই সাইডে রাখলাম, আস্তে আস্তে করছি। নেক্সট এই প্লাস্টিকটা, এই প্লাস্টিকটার ভিতরে দুটো প্লেন এমনি জুতো, এই জুতো দুটো খুব কিউট। এটা নিয়েছে I think two hundred. এই জুতো দুটো খুব সুন্দর। এই প্ল্যানেটেরও সেমই, ঠিক আছে, হয়তো পঞ্চাশ টাকা এদিক ওদিক হতে পারে। নেক্সট এই ব্যাগটা খুলি, এর মধ্যে অনেক খাজানা রয়েছে এই ব্যাগটার ভিতরে, ঠিক আছে, এক এক করে খুলি। ফার্স্ট চেন খুলি। আমি এসেই বসে গেছি ব্লগ করতে। এইটা, এটা কত নিয়েছে, মানে এই ভিডিওর হাইলাইট করবো আমি এটা, ঠিক আছে। এটা আমি কুড়ি টাকায় পেয়েছি। ইয়েস, আমি মিথ্যে কথা বলছি না, এটা সত্যিই আমি কুড়ি টাকায় পেয়েছি। দেখো সেটটা কত সুন্দর। এখানে মাংটিকাও রয়েছে, যেটা এইদিকে চলে এসেছে হয়তো একটু ইয়ের ফলে। মাংটিকাও রয়েছে, হাতের রয়েছে, গলার রয়েছে, কানের রয়েছে। বেস্ট, কুড়ি টাকায় পেয়েছি, ভাবা যায়। তো এটা একটা। দেন আর কি আছে, আর কি আছে, দেন এই একটা প্লাস্টিক আছে, কি আছে জানি না, দেখি চলো। ও, এর মধ্যে কিছু জুয়েলারি রয়েছে। জুয়েলারি, ফার্স্ট জুয়েলারি কিনেছি এটা, এটা সাড়ে তিনশো বলছিল, এটা সাড়ে তিনশো প্রাইস বলছে। খুবই সুন্দর জুয়েলারিটা, এটা সাড়ে তিনশো প্রাইস বলছিল। অনেক কিছু কিনেছি তো এই দোকান থেকে, তো আমার ঠিক মনে নেই যে এটার এক্স্যাক্টলি কত প্রাইস বলছিল। এই এটা হলো টিকলি টায়রা, প্রজাপতি স্টাইলের, মানে প্রজাপতিটা এইখানটাতে বসবে। এটাও খুব সুন্দর, ঠিক আছে, এটাও টু হান্ড্রেড সামথিং কিছু বলছিল। দেন মাংটিকা, এরা এগুলো টু হান্ড্রেড টু, এটাও টু হান্ড্রেড এরকমই, ঠিক আছে। সব মিলিয়ে নশো I think বিল হয়েছে এরকম, আমার এক্স্যাক্টলি মনে নেই। এটা হলো মাথা পাট্টি, মাথা পাট্টি এটা তো খুবই সুন্দর এই জুয়েলারিগুলো। এগুলো সব মিলিয়ে এই দোকানে I think নশো বিল হয়েছে, কিছু হয়তো ফেরত দিয়েছিল। স্ট্রিট শপিং তো অনেকগুলো অনেক কিছু করেছি, এক্স্যাক্ট প্রাইস মনে নেই। এটা নেক্সট, এই ব্যাগে কি আছে, এই পার্সটা, এই পার্সটা খুবই ক্লাসি আর খুবই সুন্দর, ঠিক আছে। এই পার্সটার প্রাইস বলেছিল I think seven fifty, ঠিক আছে। বার্গেনিং করে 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 করে, হ্যাঁ আমি ফোর ফোর হান্ড্রেড বলেছিলাম, ফোর টোয়েন্টি টোয়েন্টি রুপিস আমি বললাম ঠিক আছে আমি টোয়েন্টি রুপিস এক্সট্রা দিচ্ছি। তারপর তারপর আমাকে ভদ্রলোক বলছেন যে ফোর টোয়েন্টি রুপিস কেউ দেয়, আপনি ফোর থার্টি রুপিস দিন, দিয়ে আরো দশ টাকা বাড়িয়ে ফোর থার্টি রুপিসে এই ব্যাগটা পেয়েছি। ভীষণই ক্লাসি এই ব্যাগটা, খুবই সুন্দর। আর এটা নর্মাল পার্টিতে এমনিতেও পরা যাবে, এখানে হ্যান্ডেলও রয়েছে প্রপার, খুবই ক্লাসি। মানে ব্রাইডাল মানেই যে প্রচুর হেভি, প্রচুর কাজ করা, প্রচুর হেনা তেনা, ওর থেকে বেটার যে একটু ক্লাসি হালকা ইয়ে বেটার লাগে। নেক্সট এটা কিনেছি, এটার ভিতরে কি আছে জানি না, দেখা যাক। ওই অনেকটা আনবক্সিং করার মতো, ঠিক আছে। ছোট ছোট জিনিস রয়েছে এটার ভিতরে, ওই খোপায় দেওয়ার এইটা রয়েছে। এটা কত বলেছিল? Two hundred one one fifty এরকম বলেছিল এটা। আর এখানে দুটো কানের, এখানে দুটো হাতের আছে, হাতের কত বলেছিল?
হুম, একশো।
এই হাতের দুটো, এই হাতের দুটো আংটি একশো একশো করে দুশো বলেছে। একশোর মধ্যে আমার মনে হয় পারফেক্ট, একদম ভালো আছে। একটা মিনা করা আছে, একটা এমনি রয়েছে। আর এখানে হলো এটাও, এটাও ঠাকুরের জুয়েলারি, একটু এখানে, এটা ঠাকুরের জুয়েলারি, ঠাকুরের হাতের জুয়েলারি এটা। আর এটার দাম নিয়েছে তোমার পঞ্চাশ টাকা করে, মানে একশো টাকা দুটো, মানে একশো টাকা জোড়া, ঠিক আছে। তো এইটা। আর একটা স্পেশাল একটা দোকান রয়েছে, একটা দাদুর দোকান আমরা খুঁজে পেয়েছি গিয়ে। সেখানে না ভীষণ উল্টোপাল্টা দাম বলছে না, অন্য জায়গায় যেমন উল্টোপাল্টা দাম বলছে, এখানে বলছে না, একদম প্রপার পারফেক্ট দামই বলছে, ঠিক আছে। নেক্সট দুটো সানগ্লাস,
আমার ফেভারিট, তাই বলছি। হ্যাঁ।
হ্যাঁ সানগ্লাস, ওকে। সো নেক্সট দুটো সানগ্লাস, এই দুটো সানগ্লাস আমরা পেয়েছি থ্রি, প্রথমে বলছিলাম যে ওরা তো প্রচুর দাম বলে, প্রথমে বলছিলাম দেড়শো, তারপর একশো সত্তর বলেছি, তারপরে দুটো দুটো নেওয়া হলো, তারপর ওই থ্রি থ্রি হান্ড্রেড বলছিলাম, কিন্তু ওরা কিছুতেই থ্রি হান্ড্রেড দেবে না, তো একশো সত্তর I think last হয়েছে। তো এটা খুবই সুন্দর, এটা খুবই সুন্দর, মানে অসাধারণ এটা। মানে এইগুলো যদি ব্র্যান্ডেড আমি নিতে যাই প্রচুর দাম, বাট ওটাই হাতিবাগান প্ল্যানেট। আমার মনে হয় যে সানগ্লাস যদি তোমরা নিতে চাও, তোমরা হাতিবাগানে যাও, হাতিবাগানে না তোমরা কালেকশনও পাবা আর দামটাও অনেকটা কমায়। এই এই সানগ্লাসই আগের দিন প্ল্যানেটে বলেছে হলো সাড়ে তিনশো, কিন্তু আমি বললাম যে দেড়শো করে দাও বা একশো সত্তরেও দাও, কিছুতেই দিল না। বললো আমি টু হান্ড্রেডের নিচে দেবই না, ঠিক আছে। তো আমি চলে চলে আসলাম, ভাবলাম আস্তে আস্তে হাঁটছিলাম, ঠিক আছে, যে ভাবছিলাম ডাকবে ডাকবে পিছনে ডাকবে, ডাকলো না বেচারা, আমার না খুব খারাপ লেগেছে। তো ঠিক আছে। আর এটা তো জাস্ট প্রেমে পড়ে যাওয়া, এই সানগ্লাসটা দেখলে অসাধারণ সানগ্লাস, ঠিক আছে। আর এই দুটোই তিনশো কুড়ির মধ্যে দিয়ে দিয়েছে, মানে অনেকটাই স্মার্ট ডিল। তো আমি ওভারঅল আমার যেটা মনে হলো ওভারঅল আমার যেটা মনে হলো যে এসপ্ল্যানেডের থেকে, মানে এতদিন তো আমি এসপ্ল্যানেডেই অ্যাকচুয়ালি শপিংটা করতাম, বাট এসপ্ল্যানেডের থেকে হাতিবাগান ট্রাই করো, হাতিবাগান অনেক বেস্ট। আর একবার একটু ভালো নিই, আর কিছু আছে কি না, না আর কিছু নেই। একটা জলের ভেতর একটা জলের বোতল বেরোলো, আর কিছু নেই। মোটামুটি শপিং হয়ে গেছে, তাও ভালো করে চেক করে নিই। ও একটা দোকানের কার্ড এনেছি আমি, এখানে খুব সুন্দর এখানে ব্লাউজের কালেকশন হাতিবাগানে জাস্ট দারুণ। আর সুন্দর একটা দোকান আছে, এখানে ড্রেস বানায়। বাস এই ছিল আমার ছোট্ট, তো অনেকটাই বড় হয়ে গেছে I think. তো এই ছিল আমার আজকের ভিডিও, ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।